আমরা যেন কেন্দ্রীয় নির্দেশনার বাইরে না যাই।
তখন যখন অসুস্থ টাকা তুই আপনার হাসপাতালে যখন বেগম খালেদা জিয়া অসুস্থ, তখনই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর জুবাইদুর রহমানকে পাঠাইছে বেগম খালেদা জিয়াকে দেখাশোনা করার জন্য এবং খালেদা জিয়া কেমন আছে।
আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আমাদের আমজাদ ভাই আছে, আমজাদ ভাই সঙ্গে থাকবেন, ইয়াং মানুষ ভাই। এবং আজকে মাঠে আমাদের অ্যাবসেন্টদের মাঠে নেতৃত্ব দিবেন জীবনদার সামনে আসেন। উনি জীবন ভাই আছে, উনি মাঠে থাকবেন, আবার নির্দেশনা উনি ফলো করবেন, আবার অ্যাবসেন্টে এই মাঠে নেতৃত্ব দিবেন উনি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান খালি ডক্টর জুবাইদুর রহমানকে পাঠায় নাই, ভালো ভালো বিদেশি ডাক্তারও পাঠাইছে বেগম খালেদা জিয়া তার শারীরিক অবস্থা খোঁজ খবর নেওয়ার জন্য।
আমি সালাম ভাই, রিমা, বেলাল ভাই, সুরজ ভাই এবং রাজীব সহ যারা আছে আমরা বাইরে আবার থাকবো, আপনাদের নেতৃত্বে থাকবেন।
সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাকে কত ভালোবাসে এবং ডক্টর জুবাইদুর রহমান এই খালেদা জিয়ার খোঁজ খবর নিতেছে এবং সকালে যা রাত 12টা 1টা পর্যন্ত এই ডক্টর জুবাইদুর রহমান খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখতেছে যে কোন অবস্থা।
সবাই সুশৃঙ্খলভাবে আমাদের দাবি উপস্থাপন করবো। পুরো প্রজন্মটা শেষ সময় যেন কোনো কলঙ্কের কালিমা নিয়ে যেন আমরা মাঠ না ছাড়ি। এবং বিকাল 4টায় আমাদের প্রেস কনফারেন্স, জাতীয় প্রেস ক্লাবে আমাদের প্রেস কনফারেন্স বিকাল 4টায়।
কিন্তু এই ডক্টর জুবাইদুর রহমান এবং বেগম খালেদা জিয়া এবং খালেদা জিয়া মানে কোনো যাতে মানে একা না হোক তার জন্য একজন হাসপাতালে খালেদা যেমন একা না হোক, মানে একলা নিয়ে তার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর জুবাইদুর রহমানকে খালেদা জিয়ার খোঁজ খবর নেওয়ার জন্য এই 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 হাসপাতালে আপনি পাঠিয়েছে।
ধন্যবাদ সবাইকে। আমি শেষে সালাম ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আমরা এখন আর ঘোষণা তালিকা নিয়ে ভাবছি না, আমরা চূড়ান্ত তালিকা আমাদের হবে। সুতরাং সেইটাই আমরা সমন্বয় পরিষদের প্রতি আস্থা রেখে আমরা কাজ করব। আরেকটা কথা বলতে চাই, আপনি যে 45 দিন ছিলেন, আপনি সেই সভাপতি সম্পাদক যারা দায়িত্বশীল আছেন তারা কিন্তু পাশে রেখে দিবেন, কারণ মূল্যায়ন তো আমরা একদিনের মূল্যায়ন যে 45 দিনের মূল্যায়ন সবটাই লেভেল হবে, চিন্তার কোনো কারণ নাই।
আর ডক্টর জুবাইদুর রহমান খালেদা জিয়ার খোঁজ খবর নিতে আছে এবং বিদেশগঞ্জ থেকে ডাক্তারও তারেক রহমান পাঠাইছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিরকম সেই দেখার জন্য।
সবাই ভালো থাকবেন, সবাই লাইনে দাঁড়িয়ে যায়। আমরা এখানে যারা আছি এখানে সবাই লাইনে দাঁড়াবো। আমাদের সহযোদ্ধা নারীদেরকে আগে দিব, বয়স্কদের আগে দিব, প্রতিবন্ধীদেরকে আগে দিব, তারপর আমরা লাইন দুইটা লাইন করবো, মাত্র কটা লাইন?
কিন্তু দেখতেছে। আর আমি আপনার প্রথম 6 দিন আগে প্রথম আমি রিক্সা নিয়ে গেছিলাম বসুন্ধরা, তখন বসুন্ধরা সিকিউরিটি গার্ডে আমার রিক্সা 12 ঘন্টা বাইরে হারা করে রাখছে, গেটের ভিতরে ঢুকতে দেয় নাই।
দুইটা লাইন। আমাদের পতাকা, প্লেকার্ড, ফেস্টুন, ব্যানার যা যা আছে সবাই ডিসপ্লে করবো, মাথার বেজ সবাই পরে নেব।
তারপর কি করলাম, এই রিক্সা আমি কাকরাইল তুইয়া পরে আমি ধানের চড়া লইয়া বানবেড়ার থেকে আমি বসুন্ধরা যাই।
মাথার বেজ আমরা শান্তিপূর্ণভাবে আমাদের চেইন অফ কমান্ড মেনে আমাদের আন্দোলন চলবে, শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন চলবে, চেইন অফ কমান্ড মানতে হবে।
তখন বসুন্ধরা আমি 6 দিন আপনার হুলা আকাশের নিচে আমি ঘুমায় ঘুমায় হাসপাতালে চায় চায় দেখতাম হাসপাতালকে।
সুতরাং কেউ আমরা যেন গত আন্দোলনকে আমরা যেভাবে শান্তিপূর্ণভাবে আমাদের সর্বোচ্চ জায়গায় আমাদের আন্দোলন জানান দিতে পেরেছি, আমাদের সেই অব্যাহত থাকবে।
আর আমার উদ্দেশ্য ছিল আলাদা থেকে হাসপাতাল দেখবো আর ডক্টর জুবাইদুর রহমান যদি আল্লাহ যদি আমার ইয়াদে দেখা করবো।
বিকাল বিকালে বিকাল 5টায় আমাদের কি হবে? কনফারেন্স হবে।
কিন্তু 6 দিন পরে এই ডক্টর জুবাইদুর রহমানের লগে আমার সাংবাদিকরা এবং হেরা সাহেব দেয় যে আমি শুয়ে থাকি, তখন ডক্টর জুবাইদুর রহমান আমার লগে দেখা করবে।
আমাদের এই কনফারেন্স আমাদের আজকে এই বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের নেতৃত্বে আমাদের সাংবাদিক কনফারেন্স হবে প্রেস ক্লাবে। সুতরাং সবাই আমাদের বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের কেন্দ্রীয় উদ্যোগের প্রতি আস্থা অবিচল রেখে নির্দেশনা বাস্তবায়ন করুন।
তখন ডক্টর জুবাইদুর রহমান এই যে আমার ধানের চড়া একটা পতাকা চুরি পতাকা জাতীয় আরেকটা পতাকা, আমি তিনোটা ডক্টর জুবাইদুর রহমানকে দিয়েছি।
স্বেচ্ছাসেবক যারা আছেন সবাই সহযোগিতা করুন এবং প্রত্যেকে যেন যার যার অবস্থান থেকে প্রত্যেক এলাকার যারা বিভিন্ন ডিস্ট্রিক্টের নেতা রয়েছেন, যারা দায়িত্বশীল শিক্ষক রয়েছেন, সবাই যেন সবাইকে মেনটেন করে সুন্দরভাবে যেন আমরা ডিসপ্লে করি সবাই।
এবং ডক্টর জুবাইদুর রহমান আমার লগে আমি চালাম দিলাম, হিলো চালাম দিল, হাইসা হাইসা আমার লগে ডক্টর জুবাইদুর রহমান কথা বললো, খুব ভালো লাগলো। ডক্টর জুবাইদুর রহমান যে হাসি আমার লগে দিয়েছে সেই হাসি এবং বাংলার জনগণকে খালেদা জিয়া দিত, জিয়াউর রহমান দিত, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে হাসি দিত একই হাসি ডক্টর জুবাইদুর রহমান আমার লগে হাসিছে।
আমরা তালিকা নিয়ে আর কথা একটা কথা বলতে চাই না বন্ধুরা, তালিকা নিয়ে আর একটি কথা বলতে চাই না। ধন্যবাদ জানাই সমন্বয় পরিষদকে যে তারা চূড়ান্তভাবে একটি তালিকা উপস্থাপন করতে পেরেছেন।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এত আনন্দ লাগছে বলার বাইরে।
ধন্যবাদ। আমরা সব শুধু দর্শক, সেই আনোয়ার, যে আনোয়ার জাতীয় প্রেস ক্লাবের সামনে সবসময় সে বিএনপির পতাকা তলে কথা বলতো এবং আমরা বিভিন্ন সময় তাকে ভাইরাল করেছি। আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ফুটেজগুলো ধরেছি এবং সেই আনোয়ার রিক্সা চালক সে এভার কেয়ার হাসপাতালে যায় এবং আমরাও পর্যায়ক্রমে কয়েকবার এভার কেয়ার হাসপাতালে গিয়েছি এবং সর্বশেষ সে ডক্টর জুবাইদা রহমানের সাথে দেখা করেছেন এবং দেখা করার পরে তার প্রতিক্রিয়া কি, সেটাই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি এটা ধারণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি যে কাজগুলো করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজকেও এই কাজটি আমি করলাম।
দ্রুত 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 সবাই দ্রুত প্লেকার্ড, ফেস্টুন, ব্যানার এবং আমাদের প্রতিবাদী স্লোগান এবং আমাদের যে সামনে যান।